যে মারা গেছে তার সহোদর ভাই ছিল। আতিক এবং আসামি সাদ্দাম এবং রিপন, এই তিনজনে একই মাদ্রাসায় আবাসিক ছাত্র ছিল। তো আবাসিক ছাত্র থাকা অবস্থায় এই দুই বন্ধু রিপন এবং সাদ্দাম দুজনে মিলে ওই আতিককে পেটে ছুরিকাঘাত করে। ছুরিকাঘাত করার সঙ্গে সঙ্গে এই সংবাদ বাদী পা, তার ভাই পা, তার ভাই সংবাদপ্রাপ্ত হয়ে মাদ্রাসায় যাইয়ে তার ভাইকে আতিককে জিজ্ঞাসাবাদ করে, তোমাকে কে মারছে? তখন আতিক বলে যে আমার বন্ধু রিপন এবং সাদ্দাম আমাকে ছুরিকাঘাত করছে। এইটুকু সে বলতে পারছে, বরাবর অজ্ঞান হয়ে যা। তখন সাথে সাথে হাসপাতালে নিয়ে যা। হাসপাতালে নেওয়ার পরে এই জখমি ভিকটিম মারা যায়, অর্থাৎ 26/8/2006 তারিখে সে মারা যায়। 26/8/2006 তারিখে এফআইআর করা হয়। এফআইআর করার পরে আসামিদের ধৃত করা হয়। আসামি ধৃত করার পরে আমরা রাষ্ট্রপক্ষ দীর্ঘদিন যাবৎ মামলাটা দেখতে পাই 6 সালে মামলা, আমরা রাষ্ট্রপক্ষ মানবিক আদালতে ম্যাজিস্ট্রেট আয়ু সহ 12 জনের সাক্ষী উপস্থাপন করি। সাক্ষী প্রমাণ শেষে বিজ্ঞ আদালত আজকে মোকদ্দমার জাজমেন্ট দিয়েছেন। বিজ্ঞ আদালত লিখেছে এইভাবে যে মোকদ্দমার রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে বিধায় আসামি ইয়েকে শিশু থাকায় আসামি ইয়েকে রিপনকে দণ্ডবিধি 302 ধারা মোতাবেক 10 বছরের আটক আদেশ এবং আরেকজন আসামি সাদ্দাম তাকে দণ্ডবিধির 302 ধারা মোতাবেক 10 বছরের সশ্রম কারাদণ্ড আটক আদেশ দেওয়া। শিশু আইনে তাই আছে, যেহেতু তারা শিশু ছিল সুতরাং তাদের আটক আদেশ দিয়েছে, এটা দণ্ডাদেশ বলা যাবে না। সুতরাং আমি মনে করি যে বিজ্ঞ আদালত সঠিক মতো রায় ও আদেশ দিয়েছেন এবং রাষ্ট্রপক্ষ এই রায় ও আদেশ আমি বিশেষ করে সন্তুষ্ট প্রকাশ করি এবং বাদীও এই রায়ে সন্তুষ্ট প্রকাশ করে। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম। আর কথা আছে?
বিজ্ঞ আদালতে
বিজ্ঞ আদালত বিভিন্ন সময় বিভিন্ন আইনজীবী ছিল, শেষে যেটা আইনজীবী ছিল ওর নাম আনোয়ারুল ইসলাম। আনোয়ার না?
আচ্ছা, আদালতের এই আদেশে আসামি পক্ষের আইনজীবীকে সন্তোষ প্রকাশ করেছে?
হ্যাঁ, আসামি পক্ষের আইনজীবী তারাও, আসামি পক্ষের আইনজীবী যেটা বলেছিল যে আমরা মোকদ্দমায় বাদী অন্যান্যরা মীমাংসার চেষ্টা করতেছে, আজকে বলছে সাকিবুর রহমান আজকে রায়ের দিনে, কিন্তু বিজ্ঞ আদালত সেটা মানে নেয়, নামের দরখাস্ত নামঞ্জুর করেছে, নামঞ্জুর করে আজকে রায় দিয়েছে।
আসামিকে দুইজন এখন আদালতে
দুইজন, হ্যাঁ, আসামি পূর্বে থেকে গত বৃহস্পতিবার দিন আমরা আর্গুমেন্ট করেছি, আর্গুমেন্ট করে বিজ্ঞ আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে তারা হাজতে ছিল। আজকে দুইজন আসামি বিজ্ঞ আদালতে উপস্থাপন করছিল, আদালতে এই আসামিদের সামনেই তাদের এই রায় প্রকাশ করা হয়, প্রকাশ আদালত রায় দেওয়া হয়। মোহাম্মদ আব্দুর রহিম, ওদের এখানে বিচারক যে আমাদের যিনি বিচারক ছিল নারী ও শিশু দমন আদালত 1, বিচারক ছিল মোহাম্মদ আব্দুর রহিম।
বিচারক বলি, বিচারক ছিল মোহাম্মদ আব্দুর রহিম, নারী ও শিশু দমন আদালত ১। রাষ্ট্রপক্ষে মোকদ্দমা পরিচালনা আমি করছি, অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুল হক পিপি, নারী ও শিশু দমন আদালত। এবং আসামি পক্ষ বিভিন্ন আইনজীবী ছিল। তো সর্বশেষ যিনি আইনজীবী ছিল আনোয়ার হোসেন, সর্বশেষ যিনি আইনজীবী ছিল আনোয়ার হোসেন।
কতজন সাক্ষী দিয়েছেন?
12 জন।
12 জন সাক্ষী।
12 জন সাক্ষী, ডাক্তার সহ 12 জন।